সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে তো অনেকগুলো কালেকশন
জি, অনেকগুলো কালেকশন আছে, দেখাবো চারটা ভাই, বিগ বডির গাবি,
দেখাবো, মোট কয়টা ভাই? চারটা বিগ বডির গাভি হবে তো সব। আচ্ছা দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা দেবেন।
আমার জেলা হচ্ছে পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের পাশে।
আচ্ছা এখানে আসলে সব ধরনের গাভি পাবে আপনার কাছে বা আচ্ছা তবে সরজমিনে এসে দেখে নেওয়াটাই।
সব ধরনের গাবি পাবে, দোয়াল পাবে, বাছুর সহ পাবে, প্রেগনেন্ট পাবে। সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা তো ভাই চলুন দেরি না করে আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি। সজীব ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু দেখতে পাচ্ছি আপনি রাখছেন। কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি,
চমৎকার দেখা যাচ্ছে, বিগ বডির একটা গরু।
বিগ বডির গরু ভাই, চার দাঁত ভাই।
আচ্ছা দাঁত বয়সে কেমন কি আছে ভাই? চার দাঁত।
জি,
আচ্ছা গরুটা তো সম্পূর্ণ সুস্থ সবল নাকি?
একবারে সুস্থ সবল আছে, দেখলেই বুঝতে পারবে।
দর্শক দেখলেই বুঝতে পারবে। আচ্ছা আর তো
এই যে চারটি বান হচ্ছে কেন দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, যে কোনো মা বোন দহন করে নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
এই যে দুধের ভ্যান দেখান,
চমৎকার রয়েছে না ভাই?
হ্যাঁ একবারে চমৎকার,
দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া এটা বাচ্চা কয়বার দিছে ভাই?
এটার বাচ্চা দুইবার দিছে ভাই।
আচ্ছা দুইবার দিছে বা তৃতীয়বার হবে আর কি।
জি, দ্বিতীয়বার হবে,
আচ্ছা মানে তৃতীয়বার হবে।
তৃতীয়বার হবে।
দর্শক এই যে পিছন থেকে জায়গাটা দেখতে পাচ্ছেন, জায়গা কত ভাই?
দেখেন দর্শক ভাইদেরকে জায়গায় দেখা দেন, এই দেখেন অনেক বড় জায়গা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। আহ এটা তো আবার মাঝেটাও তো বেশ চওড়া ভাই।
হ্যাঁ অনেক চড়া, দেখছেন আমি দুই বিঘা আছি, ঠিক আছে।
হ্যাঁ আপনি একটু হাত দিয়ে দেখেন, আপনার এক অনেক বড় হবে মাশাআল্লাহ।
এই যে অনেক বড়,
মাঝেটা দেখেন দর্শক আপনারা, এবং গরুটা আহ উঁচু কতটুকু দেখেন একটু, মাশাআল্লাহ অনেক উঁচু
অনেক উঁচু গরু,
মাশাআল্লাহ, এবং শান্তশিষ্ট, এত বড় গরু তাও।
একবারে শান্ত, কিচ্ছু বলবে না।
আচ্ছা বাচ্চারাও দহন করতে পারবে।
যে কোনো বাচ্চা মা বোন দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা এমন ভাবে বসে দেখে শুনে নিতে পারবে।
এই যে একবারে মাথা দিচ্ছে, কিচ্ছু বলছে না।
আচ্ছা আচ্ছা আর সজীব ভাই সিরিয়ালের এক নাম্বারটা দুধের গ্যারান্টি কেমন দিবেন?
দুধ বারো লিটার আছে, গ্যারান্টি থাকবে, একবারে গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি, এক ফোঁটাও কমাবে না।
এক ফোঁটা কম হলে রিটার্ন ব্যাক দিয়ে যাবে।
আচ্ছা তো দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
কথা বলা যাবে ভাই? আচ্ছা ভাই চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা। সজীব ভাই সিরিয়ালের দুই নাম্বার একদম মিচমিচে কালো একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, এটি মহিষী অস্ট্রেলিয়া।
মহিষী অস্ট্রেলিয়া।
জি,
আচ্ছা এই ধরনের গরু তো খুব কম দেখতে পাই ভাই,
এ ধরনের গরু পাওয়াই যায় না, ঠিক আছে।
পাওয়াই যায় না।
এরা অনেক দূর থেকে কানেকশন করে নিয়ে আসা। দর্শক ভাইদেরকে দেখায় দেন, পুরা মহিষের মতন, ঠিক আছে।
আচ্ছা কি দর্শক মহিষের মতো তো ভাই। আচ্ছা দাঁত বয়সে কেমন কি আছে ভাই?
দাঁত হচ্ছে দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত, এত বড় গরু।
এত বড় গরু মাত্র দুই দাঁত।
বাচ্চা কয়বার দিছে ভাই?
বাচ্চা একবার দিছে ভাই,
আচ্ছা মানে একবার দিছে, এবার দ্বিতীয়বার আচ্ছা, তো আমরা একটু মাথার শেপটা দেখাই দিই, গলাটা তো চিকন।
এবার দ্বিতীয়বার দিবে। দেখেন দর্শক ভাই, হ্যাঁ এই যে গলা একবারে চিকন, এই যে দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার,
আবার দুধের ভ্যানটা দেখেন, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দহন করে নিতে পারবে, দেখে নিতে পারবে।
কিচ্ছু বলে না মাশাআল্লাহ। দহন করে দেখে নিতে পারবে না ভাই। রানিং কতটুকু দুধ আছে?
রানিং হচ্ছে এখানে তেরো লিটার দুধ পাবে গ্যারান্টি সহ।
আচ্ছা, এবং পিছন থেকে একটু দেখাই দি ভাই।
দেখা দেন দর্শক ভাইদেরকে ভালো করে, ঠিক আছে।
এই যে দর্শক পিছনের উলানটা দেখতে পাচ্ছেন,
এই যে জায়গাটা দেখান দর্শক ভাইদেরকে, জায়গা কত রয়েছে, একবারে গ্যারান্টি সহ তেরো লিটার।
গ্যারান্টি সহ তেরো লিটার। আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে এটা এক লক্ষ চল্লিশ হাজার, এটাও এক লক্ষ চল্লিশ।
এটাও এক লক্ষ চল্লিশ। আচ্ছা, কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে।
চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখাই ভাই। সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কালার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি।
জি,
কি জাতের গরু এটা ভাই?
হলস্টাইন ফিজিয়ান ভাই,
ভাই এটা হান্ড্রেড হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান।
একবারে হান্ড্রেডে হান্ড্রেড হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা,
তিন নম্বর,
সিরিয়ালের তিন নাম্বার না ভাই?
জি তিন নম্বর, বিগ বডির গরু।
ভাই বিগ বডির একটা গরু মাশাআল্লাহ, দর্শক দেখলেই বুঝতে পারবে।
দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কি বড় গরু।
আচ্ছা, দাঁত বয়সে কেমন কি আছে ভাই?
দাঁত হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবারে সুস্থ সবল আছে।
রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
রানিং দুধ হচ্ছে চোদ্দ লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। দর্শক ভাই দেখে
এই যে দর্শক ভাইদেরকে দেখায় দেন, এই যে জায়গাটা দেখেন, অনেক জায়গা,
মাশাআল্লাহ, ওলানের জায়গাটা কি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দর্শক দেখলেই বুঝতে পারবে আর কি।
দেখলেই বুঝতে পারবে চোদ্দ লিটার দুধ কোন জায়গা থেকে আসে, দেখে নিতে পারবে।
চোদ্দ লিটার দুধ কই থেকে আসে
আর যে কোনো মা বোন দহন করে নিতে পারবে, কিচ্ছু বলে না।
কিছুই তো বলে না ভাই।
এই যে চারটি বাট দেখায় দেন দর্শক ভাইদেরকে, এই যে দুধের পাইপ কটা দেখায় দেন, দর্শক ভাইরা তো চিনবে, ঠিক আছে, দুধের ভ্যান কোন দিন আসে দেখলেই বুঝতে পারবে।
জি, দেখলেই বুঝতে পারবে না ভাই।
জি,
আচ্ছা, আর সজীব ভাই সিরিয়ালের তিন নাম্বারটা দুধে চোদ্দ লিটার পাবে, দামে
চোদ্দ লিটার একদম গ্যারান্টি থাকবে, না হলে দর্শক ভাইরা একনি খামারে দিয়ে যাবে, বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা নাই ভাই। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই?
দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
ভাই কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তীটা দেখা। সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা ভাই?
জি, দা হলস্টাইন ফিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো নাকি?
জি, একবারে সুস্থ সবল আছে ভাই,
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে না?
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, এই যে তলাবারটা একটু আমরা দেখাই।
দেখায় দেন দর্শক ভাইদেরকে তলাবারটা,
দর্শক এই যে তলাটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার।
তলাটা দেখায় দেন।
রানিং দুধ কতটুকু আছে ভাই?
রানিং দুধ পাবে আট লিটার।
আট লিটার।
জি, একবারে গ্যারান্টি থাকবে,
আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে একদম? আচ্ছা, এখানে এক ফুটাও কম হবে না।
এক ফুটাও কম হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আট লিটার দুধের গ্যারান্টি সহ একটা গাভী। আজকে যে চারটা দেখাবো আমরা, চারটা শেষ গাভী।
জি, শেষ গাভী চারটা।
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত হচ্ছে দুই দাঁত, মাত্র দুই দাঁত, একবারে অল্প বয়সের গাভী।
মাত্র দুই দাঁত, একদম অল্প বয়সের গাভী। মাশাআল্লাহ, দর্শকটা
যে গলা দাও দর্শক ভাইদেরকে দেখায় দেন
একদম সরু রয়েছে না?
একবারে।
আচ্ছা ভাই, দামে কেমন রাখছেন?
দাম হচ্ছে এক লক্ষ পাঁচ,
আচ্ছা, কথা বলা যাবে কি ভাই?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা সজীব ভাই, আজকে তো মূলত চারটা করে দেখাবো।
জি, চারটা করেই দেখাবো।
আচ্ছা, আমার দর্শক ভাইরা তো দূর দূরান্ত থেকে আপনার কাছে আসতে পারে নাকি ভাই?
হ্যাঁ, দূর দূরান্ত থেকে আসতে পারবে,
এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা সজীব ভাই,
আর অনলাইনে জিনিস কিনা লাগবে না, আসতে হবে সরজমিনে আসে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা সরজমিনে আসাটা সবচেয়ে ভালো না ভাই?
ঠিক আছে, সরজমিনে আসে দেখে নিতে হবে, ওটা সব থেকে বেটার ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কেন?
আপনি দেখে শুনে ঠকেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর জিনিস দেখে কিনবেন, ঠকবেন, ওটার কিছু মনে হবে না, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু কিন্তু অনলাইনে কিনলে ঠকলে ওটা সমস্যা।
এজন্য এসে কিনতে হবে। ওটা আপনি যা বাড়ির যা আফসোস করবেন, আরো কারোর কাছে চা খাতে যা গল্প করে বলবেন, তখন হচ্ছে কেন আপনি পস্তাবেন যে আমাকেও হচ্ছে কেন খারাপ জিনিস দিল। আর আপনি এসে আমার বাসায় এসে থাকিয়ে দেখে শুনে নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, আপনার বাসায় এসে দেখে শুনে সে নিয়ে গেলে মানে তার কাছে একটা ভালো লাগবে।
সে জিনিসটা ভালো পাবে, তার লিয়া লাগবে না, এসে বেড়া যাবে, উদ্দেশ্য বেড়াবে, ইয়া করবে, দেখে শুনে তখন গা নিতে পারবে সে।
আচ্ছা আচ্ছা
আর সাথে টাকা পয়সা কিচ্ছু আনা লাগবে না, তার চয়েস হলে সে নিবে, না হলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, সজীব ভাই, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দিচ্ছি ওটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে আপনাকে।
জি, ওটা আমার নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।